আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত ত্রিকোণমিতি অধ্যায় নয়, ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। এ প্রশ্নে আমরা সরাসরি ক নং সমস্যাতে চলে যাই। ক নং সমস্যাটি হলো cosec theta minus cot theta equal four by three হলে cosec theta plus cot theta এর মান নির্ণয় করো। তো এটা অত্যন্ত ইজি একটা প্রশ্ন। আমরা আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে cosec theta minus cot theta equal four by three. আর আমরা একটা সূত্র জানি, আমরা সূত্র জানি হচ্ছে cosec square theta minus cot square theta equal one. Cosec square theta minus cot square theta equal one. তাহলে এটা কিন্তু আমাদের এই কোসেককে যদি এ ধরি আর কটকে যদি বি ধরি তাহলে কিন্তু এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. তাহলে এখানে এ অবস্থানে আছে হচ্ছে কোসেক আর বি অবস্থানে আছে কট, তাহলে হবে cosec theta plus cot theta into cosec theta minus cot theta equal one. এখন এই যে আমাদের কোসেক থিটা মাইনাস সরি এখানে cosec theta minus cot theta equal আছে ফোর বাই থ্রি, অর্থাৎ এটার মান আছে আমাদের ফোর বাই থ্রি। তাহলে এটা যদি আমরা ফোর বাই থ্রি বসিয়ে দিই তাহলে cosec theta plus cot theta equal one হয়, four by three into cosec theta plus cot theta equal one. আমরা যদি এই ফোর বাই থ্রিকে যদি এ পাশে আনি তাহলে কী হবে, ভাগ হবে, ভাগ ফোর বাই থ্রি, ভাগ হলে এটা উল্টিয়ে যাবে, ওয়ান ইন্টু নিচের ভগ্নাংশ উল্টিয়ে গেলে থ্রি বাই ফোর। তাহলে cosec theta plus cot theta এর মান হলো থ্রি বাই ফোর। এর পরের প্রশ্ন হচ্ছে খ নং প্রশ্ন। খ নং প্রশ্নে দেওয়া আছে দেখো one by P plus one by Q equal one, এটা প্রমাণ করতে হবে। তো আমাদের এখানে পি এর মান দেওয়া আছে two minus sine square theta এবং কিউ এর মানও দেওয়া আছে two plus tan square theta. তাহলে এই মানটা আমরা এই বাম পক্ষে পি এবং কিউ অবস্থানে বসিয়ে দিয়ে আমরা সেটা সমান ওয়ান প্রমাণ করব। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে P equal to minus sine square theta, Q equal আছে two plus tan square theta, আর আমাদের বাম পক্ষে কি আছে, বাম পক্ষ আছে হচ্ছে one by P plus one by Q. এখন আমরা এই পি এবং কিউ এর মান আমরা বসিয়ে দিব। পি এর মান আছে two minus sine square theta plus Q এর মান আছে two plus tan square theta. এখন যদি আমরা এই যে ট্যানকে আমরা জানি ট্যান থিটা এর সূত্র হলো sine theta by cos theta. তাহলে ট্যান স্কোয়ার হলে হবে sine square theta by cos square theta. আমরা এই ট্যান স্কোয়ারকে ভেঙে দিব, তাহলে প্রথমে যা আছে তাই থাকবে one by two minus sine square theta, আর এখানে আমরা যদি টু প্লাস ট্যানকে ভাঙি sine square theta by cos square theta. তাহলে আমাদের এখানে আছে হচ্ছে two plus sine square theta by cos square theta. এখানে আমরা লসাগু করে নিব। আচ্ছা, তার আগে আমাদের প্রথমে আছে one by two minus sine square theta, এটা লিখলাম, প্লাস ওয়ান বাই এখানে আমরা লসাগু হবে হচ্ছে কস স্কোয়ার থিটা। এই যে আমাদের এই যে এখানে two plus sine square theta by cos square theta, এখানে নিচে শুধু কস স্কোয়ার থিটা আছে, কস স্কোয়ার থিটা লসাগু হলে এটা টু এর সাথে গুণ হয়ে হবে two cos square theta two cos square theta plus sine square theta. এখন এই যে এই নিচের এই ভগ্নাংশটা, এই ভগ্নাংশটায় এটাকে আমরা উল্টিয়ে দিব, অর্থাৎ কস স্কোয়ার থিটা উপরে যাবে আর নিচে থাকবে হচ্ছে two cos square theta plus sine square theta, অর্থাৎ লবে হবে কস স্কোয়ার থিটা, নিচের ভগ্নাংশ উল্টিয়ে যায়, আর নিচে হবে two cos square theta plus sine square theta. তো আমরা এই যে কস স্কোয়ারকে যদি ভাঙ্গি, কস স্কোয়ার থিটা এর সূত্র আছে cos square theta equal one minus sine square theta. তাহলে আমরা এখানে পাবো one by two minus sine square theta cos square theta by two into one minus sine square theta plus sine square theta. অর্থাৎ আমরা এই যে কস স্কোয়ার থিটাকে ভেঙে নিলাম one minus sine square theta, এখানে আমরা এই টু দ্বারা গুণ করে দিব, তাহলে এখানে হবে আমাদের two minus two sine square theta হবে। এখানে গুণ করলে, এখানে আমরা গুণ করলে পাবো two minus two sine square theta plus sine square theta. এখন এই যে minus sine two sine square theta plus sine square theta, এটা থেকে আমরা পাবো হচ্ছে মাইনাস সাইন স্কোয়ার থিটা, কারণ এখানে আছে হচ্ছে মাইনাস টু আর প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান হয়, তার মানে শুধুমাত্র এই যে minus two sine square theta plus sine square theta থেকে থাকবে শুধু সাইন স্কোয়ার থিটা থাকবে। তাহলে এখানে থাকবে হচ্ছে one minus sine square theta. এই যে আমরা এই যে কস স্কোয়ার থিটাটা আছে, এই কস স্কোয়ার থিটাকে আমরা ভেঙে এখানে করলাম হচ্ছে one minus sine square theta, আর এখানে আমরা বিয়োগ করে পেলাম শুধু two minus sine square theta. এখন এই যে two minus sine square theta, two minus sine square theta, এর লসাগু কিন্তু আমাদের টু মাইনাস সাইন স্কোয়ার থিটাই হবে। তাহলে এটার জন্য আমরা লিখতে পারি two minus sine square theta. তাহলে এখানে থাকতেছে ওয়ান, যেহেতু two minus sine square theta দ্বারা এই লসাগু টু মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান ওয়ান গুণ করলে এখানে ওয়ান পাবো, আর এখানে পাবো হচ্ছে one minus sine square theta.
এখন আমাদের এই যে plus one plus one two হয়, তাহলে ওখানে হচ্ছে two minus sine square theta by two minus sine square theta. এই two minus sine square theta two minus sine square theta কেটে দিলে থাকে হচ্ছে ওয়ান। বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। এরপরের প্রশ্নটি হচ্ছে গ নং প্রশ্ন। গ নং প্রশ্নে এখানে আছে হচ্ছে ফোর বাই আর স্কোয়ার, অর্থাৎ আমরা যদি ফোরকে যদি আমরা সাইডে রেখে দিই তাহলে ওয়ান বাই আর স্কোয়ার হবে, one by r whole square লেখা যায় এখানে। তো যাই হোক, এখানে আছে ওয়ান বাই আর। তো আমরা যে এই যে আর এর মান কোসেক আছে, এখান থেকে আমরা ওয়ান বাই আর এর মান ওয়ান বাই আর এর মান বের করে নিব, নিয়ে এখানে বসিয়ে দিব। বসিয়ে দিলেই আমরা এটা থেকে উৎপাদক বের করতে পারবো। তো প্রথম কাজ হচ্ছে আমাদের আমাদের এখানে আছে হচ্ছে আর ইকুয়াল কোসেক থিটা, তাহলে ওয়ান বাই আর এর মান আমরা বের করে রাখবো। ওয়ান বাই আর হলে one by cosec theta, one by cosec equal জানি আমরা sine theta, one by cosec equal জানি সাইন থিটা। এখন আমাদের প্রদত্ত সমীকরণ আছে four by r square minus two into two plus two root three into one by r plus root three equal zero. তো আমরা এই ফোরকে যদি এই ফোরকে যদি একটু সাইডে রেখে একটা one by r whole square দিতে পারি, minus two plus two root three one by r plus root three. এখন আমাদের এই যে ওয়ান বাই আর এর মান আমাদের কি হয়েছে সাইন থিটা, এই সাইন থিটাটা বসে দিব, তাহলে হবে four sine square theta minus two, এই যে এটার মান হচ্ছে আমাদের সাইন থিটা। এখানে আমি একটু দেখে দিই, ওয়ান বাই আর এর মান যদি সাইন থিটা হয় তাহলে সাইন থিটা দ্বারা যদি এই টুকে গুণ করি তাহলে হয় টু সাইন থিটা, আর টু রুট থ্রিকে যদি সাইন থিটা দ্বারা গুণ করি তাহলে হয় two root three sine theta, আর সামনে মাইনাস থাকার কারণে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। ওকে, এখন আমরা এখান থেকে কমন নিতে পারি। এখান থেকে আমাদের এই দুটি পদ থেকে কমন যায় টু সাইন থিটা। এখান থেকে যদি আমরা টু সাইন থিটা কমন নেই তাহলে আমরা এখানে পাবো হচ্ছে two sine theta minus one, আর এখান থেকেও যদি আমরা রুট থ্রি কমন নিই তাও আমাদের থাকবে two sine theta minus one. আমরা জানি কমন নিলে ভাগ হয়, তার মানে এটাকে যদি আমরা টু সাইন থিটা দ্বারা ভাগ করি তাহলে থাকে টু সাইন থিটা, আর টু সাইন থিটা দ্বারা টু সাইন থিটাকে ভাগ করলে এখানে থাকে ওয়ান, আর রুট থ্রি দ্বারা টু রুট থ্রি সাইন থিটাকে ভাগ করলে থাকে হচ্ছে টু সাইন থিটা, আর প্লাস রুট থ্রিকে মাইনাস রুট থ্রি দ্বারা ভাগ করলে থাকে মাইনাস ওয়ান।
এখন আমাদের এখান থেকে যদি এটা কি কমন যাচ্ছে হচ্ছে two sine theta minus one common আছে, তাহলে এখানে থাকতেছে হচ্ছে two sine theta minus root three, দুটি উৎপাদক পাচ্ছি আমরা। তাহলে এখানে যে দুটি উৎপাদক পাচ্ছি একটা হচ্ছে two sine theta minus root three আর two sine theta minus one. তাহলে আমরা লিখতে পারি two sine theta minus root three equal zero. এখন যদি মাইনাস রুট থ্রিকে আমরা এ পাশে পার করে দিই তাহলে প্লাস রুট থ্রি, আবার উভয় পক্ষে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে সাইন থিটা ইকুয়াল হয় root three by two, sine theta equal হয় root three by two. Root three by two এর মান হলো sine sixty degree, root three by two এর মান হলো সাইন সিক্সটি ডিগ্রি, অর্থাৎ সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তো উভয় পক্ষ থেকে যদি আমরা এই সাইন সাইন কেটে দিই তাহলে থিটার মান থাকে সিক্সটি ডিগ্রি। আরেকটি উৎপাদক আছে আমাদের, সেটা হচ্ছে two sine theta minus one equal zero. তাহলে আমরা যদি মাইনাস ওয়ানকে এভাবে পক্ষান্তর করি এখানে প্লাস ওয়ান হবে, আর এই টু দ্বারা যদি ভাগ করি তাহলে হাফ হবে, হাফ মানে sine thirty degree, sine thirty ডিগ্রির মান হাফ, তাহলে সাইন থিটা ইকুয়াল হাফ, হাফের পরিবর্তে আমরা বসাইতে পারি সাইন থার্টি ডিগ্রি, তাহলে সাইন সাইন কেটে দিলে থিটা এর মান থার্টি ডিগ্রি। যেহেতু প্রশ্নে বলা হচ্ছে থিটার মান সূক্ষ্মকোণ হবে, সূক্ষ্মকোণ হচ্ছে এখানে থিটার মান বলে দিচ্ছে প্রশ্নে, দেখো থিটার মান হবে সূক্ষ্মকোণ, তার মানে থিটার মান আমাদের সূক্ষ্মকোণ মানে শূন্য ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট কোণ, তাহলে তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি দুটি কোণই গ্রহণযোগ্য মান, তাহলে নির্ণয় থিটা এর মান থার্টি ডিগ্রি ও সিক্সটি ডিগ্রি।